এক কাপ চায়ের টাকাও আমি দুর্নীতি করিনি, কুমিল্লায় কড়া বার্তা দিলেন হাসনাত আব্দুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি ncp র মুখ্য সংগঠক এবং কুমিল্লা ৪ দেবিদ্বার আসনের ncp মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলেছি, গত ১৪ মাসে আমি এক কাপ চায়ের টাকাও দুর্নীতি করিনি। শুক্রবার দুপুরে কুমিল্লার দেবিদ্বারে পৌরসভা মিলনায়তনে উপজেলা জামায়াতে ইসলামের আয়োজনে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দোয়া ও মোনাজাতের অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। হাসনাত আব্দুল্লাহ বলেন, সারা বাংলাদেশকে সাক্ষী রেখে বলতে পারি, একজন মানুষও দেখাতে পারবে না যে আমি কারো পকেট থেকে এক কাপ চায়ের টাকাও দুর্নীতি করেছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যারা কেন্দ্র দখল করতে চায় বা ভোটাধিকার হরণ করতে আসে তাদের এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। তিনি আরও বলেন, প্রশাসন, পুলিশ, ক্যাডার কিংবা অর্থ ব্যবহার করে নির্বাচন ম্যানিপুলেটের চেষ্টা করা হলে ncp তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের কথা উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ বলেন, তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি। তার জীবন থেকে শিক্ষা নিয়েই আমরা ইনসাফভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলাম শহীদ সহ স্থানীয় রাজনৈতিক বৃন্দ। এমন আরও গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।